আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Job Helpline B D two চ্যানেলের সম্মানিত ভিউয়ারগণ, আপনারা সবাই অবগত আছেন যে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদের সার্কুলার প্রকাশ করেছে। তো সার্কুলার প্রকাশের পরপরই একটা বিষয় নিয়োগ বিধিতে পরিবর্তন এনেছে, এই বিষয়টা সম্পর্কে পত্রিকায় লেখালেখি হয়েছে। তো আর একটা বিষয় আপনারা জানতে চেয়েছেন যে আসলে সহকারী শিক্ষক নিয়োগ পদের সার্কুলার কবে দেবে, এই বিষয়টা সম্পর্কে একটু ডিটেলস জেনে নিই আরও। তো বিষয়টা সম্পর্কে আরও ভালোভাবে যেন আপনাদের আপডেট দেব। তো এখন যেহেতু সার্কুলারটা প্রকাশ করেছে প্রধান শিক্ষক পদে, তো এখানে নতুন সার্কুলার আবার সংশোধন করে দেওয়ার জন্য চিন্তাভাবনা করছে কর্তৃপক্ষ। তো এই বিষয়টা সম্পর্কে আমরা একটু জেনে নেই। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে সরাসরি নিয়োগের বিধিতে পরিবর্তন এনেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। প্রধান শিক্ষক পদে সরাসরি পঁয়ত্রিশ শতাংশ নিয়োগের বিধিটি পরিবর্তন করে বিশ শতাংশে নামিয়ে আনা হয়েছে। সরকার সরকারি কর্ম কমিশন পিএসসি সূত্রে জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের পুরনো বিধিমালা এখন আর থাকছে না। এর ফলে প্রধান শিক্ষক পদে পূর্বের বিধিমালা অনুযায়ী নির্ধারিত দুই হাজার একশো উনসত্তরটি আসনের সংখ্যা কমবে। এই বিষয়টাই হচ্ছে বেশিভাবে মেনশন করছে। এমনিতেই পদসংখ্যা কম, সারা বাংলাদেশ জুড়ে জাস্ট একটা ছোট্ট সার্কুলারই ধরা যায়, লাখ লাখ প্রার্থী এখানে আবেদন করবে, জাস্ট কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার জন্য একটা পায়তারা শুরু করেছে এখানে। তো এখানে প্রধান শিক্ষক, সঙ্গীত শিল্পী, সঙ্গীত শিক্ষক, শারীরিক শিক্ষকের সার্কুলারগুলো কবে দেবে, এই বিষয়গুলো নিয়ে আরও একটু ডিটেলসভাবে জানি। তার আগে একটা বিষয় বলে নিচ্ছি, এখানে চাকরি পাওয়াটা খুবই টাফ হবে, যেহেতু প্রশ্ন করবে পিএসসি এবং এখানে কোন ধার্সের এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো। তো এখানে পদের পদসংখ্যাই হচ্ছে দুই হাজার একশো উনসত্তরটি, তার মধ্যে আবার আসন সংখ্যা কমবে এটা বলেছে। তো পিএসসি সংশোধিত বিধিমালা অনুযায়ী শীঘ্রই প্রধান শিক্ষক পদে সরাসরি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তার পরবর্তীতে যে বিষয়গুলো নিয়ে এখানে বলা হয়েছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় গত আঠাশে আগস্ট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের বিধিমালা দুই হাজার পঁচিশ প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, নতুন বিধি অবিলম্বে কার্যকর হবে। নতুন বিধিমালার পরিপ্রেক্ষিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তিরানব্বই শতাংশ পদ মেধার ভিত্তিতে সরাসরি নিয়োগযোগ্য হবে, বাকি সাত শতাংশ পদ সংরক্ষিত থাকবে বিশেষ কোটা হিসেবে। এখানে যে কোটার বিষয়গুলো নিয়ে বলা হয়েছে, বিভিন্ন শর্ত এই সার্কুলারে জড়িয়ে দেওয়া হয়েছে। অনেকে এখানে শিক্ষাগত যোগ্যতার বিষয় নিয়েও হেজিটেশনের মধ্যে আছেন। তো এই বিষয় নিয়ে একটা ভিডিও দেবো অবশ্যই, যে এখানে তৃতীয় ক্লাস বা ফার্স্ট ক্লাস বা এভরিথিং নিয়ে একটা ভিডিও দেবো। তো এখন কথা হচ্ছে যে সার্কুলারের যে পদসংখ্যা দিয়েছে তার মধ্যেই যদি আবার কমিয়ে আনে, তাহলে এখানে আবেদন করার চেয়ে না করাই ভালো। অনেক হা করে বসে আছে ট্যালেন্টেড পার্সন, এখানে যে পার্সনগুলো খুব সহজেই একটু পড়াশোনা করে প্রাইমারিতে টেকার সম্ভাবনা রয়েছিল, সেই আশাটা আর এখন আর নেই, অনেকটাই দূর আশা হয়ে গেছে। অনেক কথাই বলে ফেললাম, যাই হোক।
যেহেতু আপডেটটা আমাদের চ্যানেলের মাধ্যমে বা মাধ্যম হিসেবে আমি আপনাদের দিই, জাস্ট মাধ্যম হিসেবে আপনাদের আপডেটটা দিলাম। এবং সহকারী শিক্ষক নিয়োগ পদের সার্কুলার কবে দেবে বিষয়টা সম্পর্কে আরেকটু জানাশোনা করে পরবর্তীতে আমি আপডেট দেব। আমি এর আগে বলেছিলাম যে প্রাইমারি নিয়োগ পরীক্ষার সার্কুলার কতদিন পর পর, প্রায় গড়ে দুই বছর পর পর একটা করে সার্কুলার দেয়। দুই বছর না যাওয়া পর্যন্ত এরকম বিষয় নিয়ে কথা বলা ঠিক না। তারপরেও আমি একটু খোঁজখবর রাখছি, বিষয়টা সম্পর্কে আপনাদের আপডেট দেবো ইনশাআল্লাহ। তো আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সবসময় সঠিক আপডেটগুলো পেয়ে যাবেন। এবং কোনো কিছু জানার থাকলে মাস্ট বি কমেন্ট করবেন এবং ভালো লেগে থাকলে এই চ্যানেলের ভিডিওগুলোতে একটু লাইক করে দেবেন, গ্রো করবে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।